আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের নাসির ভাই সভাপতি সাহেব, একতা হাউজিং এর নেতা, সে এখন এই যে রাজের কাম করে এখন ভাত খাইতে বইছে।
সভাপতি সাহেব, একতা চন্দ্রিমা এনজিও সভাপতি। এখন আপনি না চন্দ্রিমা চন্দ্রিমা একতা মিলে তাই না সভাপতি। কি আবার রাজের কাম কি?
রাজের কাম করে একজন নেতা মানুষ ভাত খাইতে বইছে।
আয় জি জি
এই দেখেন অবস্থা, কি অবস্থা আর এই যে এই হাতে গায়ে সিমেন্ট নিয়ে ভাত খাইতে বসে।
পূর্ণিমা সুদ্ধা, পূর্ণিমা সুদ্ধা
দেখেন সামনে সব যন্ত্রপাতি আছে, দেখেন এই যে এখানে কাজ করছে, এখানে এখন কাজ কাম করে সে এখানে খাইতে বসে।
অফিসে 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 আমরা কথা বলে গেলে ছাড়ে দিতাম।
সে একজন নেতা মানুষ, হ্যাঁ একজন নেতা মানুষ, সে টাকা বাঁচানোর জন্য নিজের কাজ নিজে করতেছে, ঠিক আছে।
নেত্রী ছবি দেখা।
তো এই যে এটা হচ্ছে তার অফিস, ঠিক আছে। আপনারা দেখুন সে একজন আহ, একতা আর চন্দ্রিমার নেতা, বুঝছেন।
মান সম্মান সব খাইলে নাসির আহমেদ।
তো আমাদের নেতা সাহেব দেখেন কি কষ্ট করতেছে, কি পরিশ্রম করতেছে, নিজের কাজ নিজে করতেছে, জনগণকে টাকা দেওয়ার ভয়ে নিজের কাজ নিজে করে খাইতেছে। সব ভালো থাকবেন।